এই মুহূর্তে জেল থেকে বেরিয়ে একেবারে নগর দায়রা আদালত থেকে বেরিয়ে আবার কিন্তু নওশাদ সিদ্দিকীরা তারা কিন্তু এসে বসেছে ধর্ণা মঞ্চে। কি বলবেন, বেরিয়ে আবার বসলেন কেন?
দেখুন, আমরা ধর্ণামঞ্চ চালাবো বলেছি, আমাদেরকে লাঠি দিয়ে, পুলিশ দিয়ে, জেল দিয়ে আটকাতে পারবে না। আবার বসেছি আমরা। আমরা ডিসিশন নেবে, আলোচনা করবো ধর্ণামঞ্চকে কীভাবে এগিয়ে নিয়ে যাব। আমাদের ওয়াকফ সম্পত্তি বাঁচানোর যেমন একদিকে, ফেক এসটি এসসি সার্টিফিকেট রমরমা সেটা বন্ধ করার জন্য, এসআইআর এর নামে যে নাগরিকদেরকে ডিভোটার করার চক্রান্ত করছে কুচক্রকে বন্ধের জন্য, ওবিসি সার্টিফিকেট নিয়ে যে তালগোল পাকিয়ে রেখেছে এটা বন্ধ করতে হবে। সাথে সাথে ভিন রাজ্যে যেভাবে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে সেটা বন্ধের জন্য আমাদের ধর্ণামঞ্চ। সুতরাং আমরা চালিয়ে যাব, আমরা কোনোভাবেই পুলিশের রক্তচক্ষুকে আমরা মানব না।
আপনাদের 24 ঘন্টা গ্রেপ্তার করে রাখা হয়েছে, আপনাদের নামে নন বেলেবল সেকশন দেওয়া হয়েছিল, তারপরে বেল পেয়েছেন, ভয় পাচ্ছে না আপনারা আবার বসছেন?
চোর ডাকাত সমাজ বিরোধী নাকি আমরা? সংবিধানকে রক্ষা করার জন্য কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে আমরা লড়াই করছি। সুতরাং আমরা সমাজ বিরোধী নয়। সমাজের বিভিন্ন স্তরে আমাদের যথেষ্ট সুনাম আছে। আমরা সংবিধানকে বাঁচানোর জন্য ঐক্যবদ্ধ হয়েছি, আজকে আমরা রাস্তায় নেমেছি। সুতরাং কেউ গুন্ডা মস্তান পুলিশ দিয়ে আমাদেরকে আটকে রাখতে পারবে না, ভয় পায় না। আমরা সে বিনয় বাদল দীনেশের উত্তরসারি, আমরা আশফাকুল্লাহর উত্তরসারি, আমরা বিরসা মুন্ডার উত্তরসারি, আমরা ক্ষুদিরামের উত্তরসারি, আমরা সেই সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের উত্তরসূরি যারা ব্রিটিশদেরকে রক্তচক্ষুকে উপেক্ষা করে দেশকে স্বাধীন করেছে। দেশকে স্বাধীন করার পরে যে সংবিধান পেয়েছি আজকে আঘাত হচ্ছে। সংবিধানের আর্টিকেলে জাত, ধর্ম, বর্ণ, লিঙ্গ, জন্মের বৈষম্য, জন্মের স্থানকে নিয়ে বৈষম্য করার কঠোরভাবে বারণ আছে। আর এখানে কেন্দ্রের ফ্যাসিস্ট সরকার শুধু ধর্মের জন্য, বর্ণের জন্য বিভিন্নভাবে বিল নিয়ে এসে পার্টিকুলার মানুষকে আঘাত দিচ্ছে। তা সুতরাং সংবিধানকে তারা আঘাত দিচ্ছে। সংবিধানকে রক্ষা করা আমাদের নৈতিক কর্তব্য বলে মনে করি। আমাদের কর্তব্য, নৈতিক কর্তব্য, আমাদের কর্তব্য। তাই আমরা সংবিধানকে রক্ষা করার জন্য আমরা রাস্তায় নেমেছি।
এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ওয়াকফ নিয়ে যারা গুলোগুলি করবে, আন্দোলন করবে, আমার থেকে শত্রু কেউ হবে না, তাই হলো?
বাংলার মানুষ দেখছে, উত্তর দেবে এটা। শত্রুকে জবাব দিতে হবে কোন জায়গায়, সেটা উত্তর দিয়ে দেবে। তবে একটা কথা বলছি, আমরা কোনো রাজার আন্ডারে নেই, আমরা প্রজা নয়, আমরাই আমাদের রাজার দেশে আমরা প্রত্যেকেই রাজা। আমরা গণতান্ত্রিক অধিকার আমরা লড়ে নেব।
এই যে দেখছি আপনারা কাদায় বসে পড়েছেন রাস্তার মাঝখানে এই বৃষ্টি জলের মধ্যে, কেন?
কাদার বৃষ্টি জল আমাদেরকে আটকাতে পারবে না, মমতার পুলিশ আমাদেরকে আটকাতে পারেনি। খুব স্বাভাবিক, আমাদের লড়াই বাঙালি অস্মিতা রক্ষার লড়াই, আমাদের লড়াই ওবিসি সার্টিফিকেট পুনর্বহালের লড়াই, আমাদের লড়াই এসটি এসসি ফেক যে সার্টিফিকেট দেওয়া হয়েছে তা বন্ধের লড়াই, আমাদের লড়াই ওয়াকফ সংশোধনী আইন বাতিলের লড়াই। এ লড়াই লড়তে গিয়ে, দেশের সংবিধানকে বাঁচাতে গিয়ে প্রয়োজনে যদি জীবন দিতে হয় সেটুকুও দিতে রাজি আছি, রাস্তা ছাড়তে রাজি নয়। মমতা ব্যানার্জির কাছে স্পষ্ট বার্তা।
এই যে ধুলো কাদায় আপনারা এই যে রাস্তায় বসছেন, এই যে আপনাদের 24 ঘন্টা জেল খাটতে হলো, তারপরে আবার আপনারা আবার ফের রাস্তায় এসে বসলেন।
বাংলার মানুষ চরম বিপদে। স্বাধীনতার পর এত বড় বিপদ মানুষ দেখেনি। ভিন রাজ্যে বাঙালিদের চাকরি নিয়ে টানাটানি, তাদের ব্যবসায় মারধর, এমনকি খুন করা হচ্ছে, বুলডোজার মেরে ঘর ভাঙা হচ্ছে। বাঙালিকে মুখ্যমন্ত্রী বলছে পালিয়ে চলে এসো। কেন ভারতবর্ষে আমরা সেই জায়গায় থাকবো না কেন? এখানেই তো লড়াই। এ ভারতবর্ষ আমার, আমি গুজরাটে থাকবো, কন্যাকুমারীতে থাকবো, আমি কাশ্মীরে থাকবো, দিল্লির বুকে থাকবো। আমার ভাইয়ের গায়ে কেউ একটা আঁচ, একটা আঁচড় পর্যন্ত দিতে পারবে না। এটা আমাদের লড়াই। এখানে এসআইআর এর নামে কিছু মানুষকে ডিভোটার করার চক্রান্ত হচ্ছে, মানুষকে আতঙ্কিত করা হচ্ছে। এই জায়গায় আমাদের লড়াই। আমাদের 50 বছরের পুরনো কাগজ চেয়ে কিছু মানুষকে বেনাগরিক করার চক্রান্ত হচ্ছে, যারা তিন পুরুষ ধরে এখানে থাকছে, এই চক্রান্তের বিরুদ্ধে লড়াই। ওবিসির প্রতারণা, আজ আমরা আতঙ্কিত। 5.5 লক্ষ মানুষের জীবন, পড়াশোনা, চাকরি বাকরি বিপর্যস্ত। শিক্ষা ব্যবস্থার অবস্থা দেখছেন। এবং আমাদের যেটা ওয়াকাফ, যেটা আল্লাহর সম্পত্তি, ওয়াকাফ সম্পত্তি, যেটা আইন করে কেড়ে নেওয়ার ব্যবস্থা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই। মুখ্যমন্ত্রী বলেছে গুলোগুলি করলে আমরা আমার থেকে শত্রু কি হবে না, কিন্তু এখন এত বড় বিপদে আমরা মুখ্যমন্ত্রী শত্রু না মিত্র দেখছি না। আমরা জেল কাটতে রাজি আছি, বাজেবার জেল যাব, আমরা মার খাবো, গুলি খাবো, রক্ত জড়াবো, প্রাণ দেবো, কিন্তু বাংলার জন্য চুপ করে থাকবো না। এই সময় যদি আমরা বেরোতে না পারি তাহলে বাংলাকে বাঁচাতে পারবো না। বাংলার প্রতিটা নাগরিককে আমাদের পাশে দাঁড়াতে হবে। এটা বাঙালির লড়াই, বাংলার লড়াই, এবং কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম নাম দেওয়া হয়েছে সংবিধান বাঁচানোর লড়াই। তাই আমি বাংলার মানুষকে আবেদন করছি, আসুন আমাদের পাশে দাঁড়ান। ঝড় বৃষ্টি খরা কোনো কিছুই, গুলি বন্দুক আমাদের রুখতে পারবে না ইনশাআল্লাহ।
এই যে এতক্ষণ ধরে আপনারা গতকাল থেকে জেলে বন্দি ছিলেন, পুলিশের কাছে বন্দি ছিলেন, গ্রেপ্তার হয়েছিলেন, তারপরে ফের এই কাদা বৃষ্টি জলের মধ্যে আবার এসে বসলেন ধর্নায়। আপনার আন্দোলন চালাবেন এইভাবে?
দেখুন, আমাদের এই আন্দোলন, আমাদের এই লড়াই দেশবাসীর জন্য, আমাদের বাঙালি পরিযায়ী শ্রমিকদের জন্য। আমাদের মসজিদ মাদ্রাসা লুট হয়ে যাচ্ছে, তার জায়গাগুলো লুট হয়ে যাচ্ছে, তার প্রতিবাদে আমাদের লড়াই। এই লড়াই আমাদের অবিরাম চালিয়ে যেতে হবে, কারণ এই লড়াই শুধু একটা দুদিন আমাদেরকে গ্রেপ্তার করে এই লড়াইকে, এই আন্দোলনকে স্তব্ধ করে দেওয়া যাবে না। তার জন্যই আমরা আবার এখানে বসেছি। আমরা এই বার্তা দিতে চাই গোটা বাংলার মানুষের কাছে, তাদেরকে আশ্বস্ত করতে চাই। আমরা প্রায় 25টা সংগঠন আমরা ইউনাইটেড হয়েছি। বাংলার আগামী দিনে বাংলার ভবিষ্যৎকে, বাংলার সিচুয়েশনকে পরিবর্তন করার জন্য, একটা শান্তিপূর্ণ সোনালী বাংলা তৈরি করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমরা সেই ঐক্যবদ্ধ বার্তাও আমরা দিতে চাই, বাংলার মানুষদেরকে আশ্বস্ত করতে চাই যে একটা সুন্দর বাংলা আগামী দিনে আসছে।
এই মুহূর্তে জেল থেকে বেরিয়ে একেবারে নগর দায়রা আদালত থেকে বেরিয়ে আবার কিন্তু নওশাদ সিদ্দিকীরা তারা কিন্তু এসে বসেছে ধর্ণা মঞ্চে। কি বলবেন, বেরিয়ে আবার বসলেন কেন?
দেখুন, আমরা ধর্ণামঞ্চ চালাবো বলেছি।
আমাদেরকে লাঠি দিয়ে, পুলিশ দিয়ে, জেল দিয়ে আটকাতে পারবে না। আবার বসেছি আমরা। আমরা ডিসিশন নেবে, আলোচনা করবো ধর্ণা মঞ্চকে কীভাবে এগিয়ে নিয়ে যাব। আমাদের ওয়াকফ সম্পত্তি বাঁচানোর যেমন একদিকে, ফেক এসটি এসসি সার্টিফিকেট রমরমা সেটা বন্ধ করার জন্য, এসআইআর এর নামে যে নাগরিকদেরকে ডিভোটার করার চক্রান্ত করছে কুচক্রকে বন্ধের জন্য, ওবিসি সার্টিফিকেট নিয়ে যে তালগোল পাকিয়ে রেখেছে এটা বন্ধ করতে হবে। সাথে সাথে ভিন রাজ্যে যেভাবে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে সেটা বন্ধের জন্য আমাদের ধর্ণা মঞ্চ। সুতরাং আমরা চালিয়ে যাব, আমরা কোনোভাবেই পুলিশের রক্তচক্ষুকে আমরা মানব না।
আপনাদের 24 ঘন্টা গ্রেপ্তার করে রাখা হয়েছে, আপনাদের নামে নন বেলেবল সেকশন দেওয়া হয়েছিল, তারপরে বেল পেয়েছেন, ভয় পাচ্ছে না আপনারা আবার বসছেন?
চোর ডাকাত সমাজ বিরোধী নাকি আমরা? সংবিধানকে রক্ষা করার জন্য কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে আমরা লড়াই করছি। সুতরাং আমরা সমাজ বিরোধী নয়। সমাজের বিভিন্ন স্তরে আমাদের যথেষ্ট সুনাম আছে। আমরা সংবিধানকে বাঁচানোর জন্য ঐক্যবদ্ধ হয়েছি, আজকে আমরা রাস্তায় নেমেছি। সুতরাং কেউ গুন্ডা মস্তান পুলিশ দিয়ে আমাদেরকে আটকে রাখতে পারবে না, ভয় পায় না। আমরা সে বিনয় বাদল দীনেশের উত্তরসূরি, আমরা আশফাকুল্লাহর উত্তরসূরি, আমরা বিরসা মুন্ডার উত্তরসূরি, আমরা ক্ষুদিরামের উত্তরসূরি, আমরা সেই সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের উত্তরসূরি যারা ব্রিটিশদেরকে রক্তচক্ষুকে উপেক্ষা করে দেশকে স্বাধীন করেছে। দেশকে স্বাধীন করার পরে যে সংবিধান পেয়েছি আজকে আঘাত হচ্ছে। সংবিধানের আর্টিকেলে জাত, ধর্ম, বর্ণ, লিঙ্গ, জন্মের বৈষম্য, জন্মের স্থানকে নিয়ে বৈষম্য করার কঠোরভাবে বারণ আছে। আর এখানে কেন্দ্রের ফ্যাসিস্ট সরকার শুধু ধর্মের জন্য, বর্ণের জন্য বিভিন্নভাবে বিল নিয়ে এসে পার্টিকুলার মানুষকে আঘাত দিচ্ছে। তা সুতরাং সংবিধানকে তারা আঘাত দিচ্ছে। সংবিধানকে রক্ষা করা আমাদের নৈতিক কর্তব্য বলে মনে করি। আমাদের কর্তব্য, নৈতিক কর্তব্য, আমাদের কর্তব্য। তাই আমরা সংবিধানকে রক্ষা করার জন্য আমরা রাস্তায় নেমেছি।
এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ওয়াকফ নিয়ে যারা গুলোগুলি করবে, আন্দোলন করবে, আমার থেকে শত্রু কেউ হবে না, তাই হলো?
বাংলার মানুষ দেখছে, উত্তর দেবে এটা। শত্রুকে জবাব দিতে হবে কোন জায়গায়, সেটা উত্তর দিয়ে দেবে। তবে একটা কথা বলছি, আমরা কোনো রাজার আন্ডারে নেই, আমরা প্রজা নয়, আমরা এই আমাদের রাজার দেশে আমরা প্রত্যেকেই রাজা। আমরা গণতান্ত্রিক অধিকার আমরা লড়ে নেব।
এই যে দেখছি আপনারা কাদায় বসে পড়েছেন রাস্তার মাঝখানে এই বৃষ্টি জলের মধ্যে, কেন?
কাদার বৃষ্টি জল আমাদেরকে আটকাতে পারবে না, মমতার পুলিশ আমাদেরকে আটকাতে পারেনি। খুব স্বাভাবিক, আমাদের লড়াই বাঙালি অস্মিতা রক্ষার লড়াই, আমাদের লড়াই ওবিসি সার্টিফিকেট পুনর্বহালের লড়াই, আমাদের লড়াই এসটি এসসি ফেক যে সার্টিফিকেট দেওয়া হয়েছে তা বন্ধের লড়াই, আমাদের লড়াই ওয়াকফ সংশোধনী আইন বাতিলের লড়াই। এ লড়াই লড়তে গিয়ে, দেশের সংবিধানকে বাঁচাতে গিয়ে প্রয়োজনে যদি জীবন দিতে হয় সেটুকুও দিতে রাজি আছি, রাস্তা ছাড়তে রাজি নয়। মমতা ব্যানার্জির কাছে স্পষ্ট বার্তা।
এই যে ধুলো কাদায় আপনারা এই যে রাস্তায় বসছেন, এই যে আপনাদের 24 ঘন্টা জেল খাটতে হলো, তারপরে আবার আপনারা আবার ফের রাস্তায় এসে বসলেন।
বাংলার মানুষ চরম বিপদে, স্বাধীনতার পর এত বড় বিপদ মানুষ দেখেনি। ভিন রাজ্যে বাঙালিদের চাকরি নিয়ে টানাটানি, তাদের ব্যবসায় মারধর, এমনকি খুন করা হচ্ছে, বুলডোজার মেরে ঘর ভাঙা হচ্ছে। বাঙালিকে মুখ্যমন্ত্রী বলছে পালিয়ে চলে এসো। কেন ভারতবর্ষে আমরা সেই জায়গায় থাকবো না কেন? এখানেই তো লড়াই। এ ভারতবর্ষ আমার, আমি গুজরাটে থাকবো, কন্যাকুমারীতে থাকবো, আমি কাশ্মীরে থাকবো, দিল্লির বুকে থাকবো। আমার ভাইয়ের গায়ে কেউ একটা আঁচ, একটা আঁচড় পর্যন্ত দিতে পারবে না। এটা আমাদের লড়াই। এখানে এসআইআর এর নামে কিছু মানুষকে ডিভোটার করার চক্রান্ত হচ্ছে, মানুষকে আতঙ্কিত করা হচ্ছে। এই জায়গায় আমাদের লড়াই। আমাদের 50 বছরের পুরনো কাগজ চেয়ে কিছু মানুষকে বেনাগরিক করার চক্রান্ত হচ্ছে, যারা তিন পুরুষ ধরে এখানে থাকছে, এই চক্রান্তের বিরুদ্ধে লড়াই। ওবিসির প্রতারণা, আজ আমরা আতঙ্কিত। 5.5 লক্ষ মানুষের জীবন, পড়াশোনা, চাকরি বাকরি বিপর্যস্ত। শিক্ষা ব্যবস্থার অবস্থা দেখছেন। এবং আমাদের যেটা ওয়াকাফ, যেটা আল্লাহর সম্পত্তি, ওয়াকাফ সম্পত্তি, যেটা আইন করে কেড়ে নেওয়ার ব্যবস্থা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই। মুখ্যমন্ত্রী বলেছে গুলোগুলি করলে আমরা আমার থেকে শত্রু কি হবে না, কিন্তু এখন এত বড় বিপদে আমরা মুখ্যমন্ত্রী শত্রু না মিত্র দেখছি না। আমরা জেল কাটতে রাজি আছি, বাজেবার জেল যাব, আমরা মার খাবো, গুলি খাবো, রক্ত ঝরাবো, প্রাণ দেবো, কিন্তু বাংলার জন্য চুপ করে থাকবো না। এই সময় যদি আমরা বেরোতে না পারি, তাহলে বাংলাকে বাঁচাতে পারবো না। বাংলার প্রতিটা নাগরিককে আমাদের পাশে দাঁড়াতে হবে। এটা বাঙালির লড়াই, বাংলার লড়াই, এবং কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম নাম দেওয়া হয়েছে সংবিধান বাঁচানোর লড়াই। তাই আমি বাংলার মানুষকে আবেদন করছি, আসুন আমাদের পাশে দাঁড়ান। ঝড় বৃষ্টি খরা কোনো কিছুই, গুলি বন্দুক আমাদের রুখতে পারবে না ইনশাআল্লাহ।
এই যে এতক্ষণ ধরে আপনারা গতকাল থেকে জেলে বন্দি ছিলেন, পুলিশের কাছে বন্দি ছিলেন, গ্রেপ্তার হয়েছিলেন, তারপরে ফের এই কাদা বৃষ্টি জলের মধ্যে আবার এসে বসলেন ধর্নায়। আপনার আন্দোলন চালাবেন এইভাবে?
দেখুন, আমাদের এই আন্দোলন, আমাদের এই লড়াই দেশবাসীর জন্য, আমাদের বাঙালি পরিযায়ী শ্রমিকদের জন্য। আমাদের মসজিদ মাদ্রাসা লুট হয়ে যাচ্ছে, তার জায়গাগুলো লুট হয়ে যাচ্ছে, তার প্রতিবাদে আমাদের লড়াই। এই লড়াই আমাদের অবিরাম চালিয়ে যেতে হবে, কারণ এই লড়াই শুধু একটা দুদিন আমাদেরকে গ্রেপ্তার করে এই লড়াইকে, এই আন্দোলনকে স্তব্ধ করে দেওয়া যাবে না। তার জন্যই আমরা আবার এখানে বসেছি। আমরা এই বার্তা দিতে চাই গোটা বাংলার মানুষের কাছে, তাদেরকে আশ্বস্ত করতে চাই। আমরা প্রায় 25টা সংগঠন আমরা ইউনাইটেড হয়েছি বাংলার আগামী দিনে বাংলার ভবিষ্যৎকে, বাংলার সিচুয়েশনকে পরিবর্তন করার জন্য, একটা শান্তিপূর্ণ সোনালী বাংলা তৈরি করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমরা সেই ঐক্যবদ্ধ বার্তাও আমরা দিতে চাই, বাংলার মানুষদেরকে আশ্বস্ত করতে চাই যে একটা সুন্দর বাংলা আগামী দিনে আসছে।